এই লোডশেডিং বা কোনো কর্মকাণ্ড যদি এখানে চলে, অবশ্যই সাধারণ গ্রাহকদের অবগত করাতে হবে, মাইকিং করাতে হবে এবং সমাজ ফেসবুক থেকে শুরু করে অন্যান্য যে সব মাধ্যমগুলো রয়েছে মানুষকে জানবার জন্য, এই সব জায়গাগুলোতে আপনাদেরকে নিয়োগ করতে।
কালকে মাইকিং হলো পল্লী বিদ্যুতের দুর্নীতির বিরুদ্ধে সমাবেশ হবে, আজ থেকে আর কেউ লোডশেডিং নাই।
হাকিমপুরে পল্লী বিদ্যুৎ সমিতি আমাদের এই সমস্যাগুলোর ব্যাপারে যথেষ্ট মানে কিছু করেছে বা করার চেষ্টা করছে। তাহলে আমরা আমাদের আগামী কর্মসূচি স্থগিত করব, আর না হলে আমরা আগামীতে আরো কঠোর কর্মসূচি, পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও কর্মসূচি দিয়ে আমরা ইনশাল্লাহ আপনারা সবাইকে সঙ্গে নিয়ে আমরা পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও করব।
আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই পল্লী বিদ্যুৎকে এনেছিলেন জনগণের দুর্ভোগ দুর্দশা লাঘব করার জন্য। দুঃখের বিষয়, জিয়াউর রহমান মারা যাওয়ার পর এই প্রতিষ্ঠানটি এখন পল্লী বিদ্যুৎ নাই, এখন পল্লী বিপদ নামে আমাদের মধ্যে হাজির হয়েছে, নাকি বা নাই? এখন পল্লী বিপদ বলতে পেলেন। তাছাড়াও বিদ্যুৎ থাকে না, বিল বাড়তেই থাকে, বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ বাড়তেই থাকে, বিদ্যুৎ কখন আসবে সেটাও বলতে পারেন না।
আমি রাজ আপনাদের খাদেম, আমি বিদ্যুৎ বিল দিতে পারি না কষ্টে, তাহলে আপনারা কি অবস্থা? আমি যেটা ইউনিট ব্যবহার করব সেটাই আমার কাছ থেকে টাকা নেন না, আমার কাছ থেকে ডিমান্ড নোট কেন?
যদি বিদ্যুৎ স্বাভাবিক গতিতে ফিরে না আসে, আমরা এরপরে পল্লী বিদ্যুৎ হাকিমপুরবাসীকে নিয়ে ঘেরাও করব। আপনারা সেই আন্দোলনের সবাই।
এসি চালু আছে, গরমের মধ্যে মানুষ অস্থির। আমি ম্যাক্সিমাম মাগরিবের নামাজটা কেন্দ্রীয় মসজিদে পড়ি, আল্লাহর হস্তে ওই সময়টাই প্রথম রাকাতে যাবেই বিদ্যুৎ, প্রথম রাকাতে যাবে। তার মানে আপনি যেন জেনারেটর চালু করতে না পারেন, গোটা নামাজটা যেন গরমের মধ্যে আপনি করা লাগে। কেন ভাই আপনারা এই এটা তো আরো আধা ঘন্টা আগে দিতে পারেন, অন্তত নামাজের সময়গুলাতে আপনারা বিদ্যুৎটা বিদ্যুৎ সংযোগটা দিয়ে রাখেন। তো এইটা আমার মনে হয় এগুলা হচ্ছে তাদের বদমাইশি, দুষ্টামি। তা আমরা অবশ্যই এখান থেকে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, সাংবাদিকদের ভাইদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, এই দুষ্টামি বদমাইশি ছাড়েন। তাছাড়া আমার চাচা যে কথা বলে গেল, হারাড্ডি থাকবে না। আমরা আস্তে এখান থেকে বলতে চাই যে অন্তত যাই করেন, আমাদেরকে বিদ্যুৎ কখন দিবেন, কখন আমরা বিদ্যুৎ পাবো সেটা আমাদেরকে স্পষ্টভাবে জানাই দেন। আর আরো কিছু ব্যাপার আছে, আপনার ডিপ টিউবওয়েলের ব্যাপার আছে, আপনার বাড়ির সংযোগের ব্যাপার আছে। একটা মিটার বাসায় নষ্ট হয়ে গেল, মিটারে দরখাস্ত করলো, ঘুরতে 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 পনেরো দিন বিশ দিন এক মাস আপনি পার হয়ে যাবে, আপনি মিটার পাবেন না। কেন?
আপনার বাড়িতে যদি কারেন্টের সংযোগ বিচ্ছিন্ন হয়, আপনি ফোন করে দেখেন তো, নাহলে তিন দিন সময় লাগবে। তা আমরা এই সমস্ত গাফিলতি যেন আর না হয়, আজকে এখান থেকে আমরা তাদেরকে অনুরোধ করে বলতে চাই যে এগুলো বন্ধ করেন। আপনাদের সেবামূলক প্রতিষ্ঠান, জনগণকে আপনারা সেবা দেন। যদি না দেন, আজকে অনুরোধ করলাম, এরপরে আর অনুরোধ করব না, এরপরে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।